রাজধানীর মিরপুরের সেকশন ছয়ে গণপূর্ত মন্ত্রণালয়ের আওতাধীন জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষের নির্দেশে দুই নং লেনের ছাব্বিশ নং বাড়িটি আজ সকাল এগারোটায় বুলডোজার দিয়ে উচ্ছেদ করা হয়েছে। বাড়ির মালিক মিসেস পারভিন সুলতানা বলেন, দু হাজার তিন সালে বাড়িটি সাফ কাওলা দলিল মূল্যে ষোলো লাখ টাকায় ক্রয় করা হয়েছিল, কিন্তু মাকসুদা বেগম লাভলি প্রতারণা করে বাড়িটি ক্রয় করেছেন বলে দাবি করে। এই বিষয়টি নিয়ে পারভিন সুলতানা মহামান্য আদালতে একটি মামলা দায়ের করে। উচ্ছেদ করাকালে পারভিন সুলতানা সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, বাড়িটি আমার নামে ক্রয় করা হয়েছিল এবং বাড়িটির দলিল ও খাজনা, বিদ্যুৎ এবং পানির বিল আমার নামে, কিন্তু কিভাবে মাকসুদা দাবি করে আমার জানা নেই। আজকে যে আমার বাড়িটি ভাঙার জন্য আদেশ দেওয়া হয়েছে তা সম্পূর্ণ অবৈধ। তিনি বলেন, আদালতে মামলা চলমান থাকা সত্ত্বেও বাড়িটি কিভাবে ভাঙার নির্দেশ দেওয়া হলো।
থেকে আমাকে কিছুই জানায় নাই। কালকে রাত নয়টা বাজে মাইকিং করে গেছে এলাকায়, আমি বাসায় ছিলাম না। সকালবেলা আমি হাউজিংয়ে গেছি, তখন বলে যে আমার কিছুই করার নাই। হ্যাঁ, উপরের থেকে আমার নির্দেশ আসছে। থানায় গেছি, থানায় বলে উপর থেকে নির্দেশ আসছে। জিয়া সে বলল যে আপনার বাড়ির মামলা কি আছে, আপনি আমাকে থানার আছে। সে বলল আপনার বাড়ির মামলা কি আছে, আমাকে একটা প্রতিবেদন দেন, এক্ষুনি দেন। আমি বললাম এখন কি করে দিব, আমি সকালে দেই। বাকি না, আমাকে এখনই দিতে হবে, উপর মহলে দিতে হবে। রাত নয়টা বাজে সে আমার প্রতিবেদন না, আমার কাগজ নেয়। আমার দুইটা মামলা আছে বাড়ি রেজিস্ট্রি করা, সাড়ে এগারো নি সাফ করলে আমার রেজিস্ট্রি। হ্যাঁ, সেই কাগজ আমাকে বলে এখনই আমার হোয়াটসঅ্যাপে পাঠান। সেই হোয়াটসঅ্যাপে আমি কাগজ পাঠাইছি, সে কোনো ওই হোয়াটসঅ্যাপের কাগজ ওসিকে দেখায় নাই। ওসি বললো আমার কিছু, ওসি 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 বললো যে আমার কিছু করার নাই, উপর থেকে ফোন আসছে, কালকে একশো জন পুলিশ আসবে, আপনি বাসার সামনে যান, যদি কিছু থাকে আপনি বাসার থেকে সরাই ফেলেন, যা বলার আপনি কোর্টে বলেন।
করে নেই, করে নেই।
আমি কোর্টে তো আমার মামলা চলতেছে দুইটা, এগারো এগারো তারিখে আমি কোর্টে গেছিলাম,
এই আর আর ভিডিও করো, রেড করা, রেড করা পাঁচশো, ভিডিও করো।
এগারোটা বাজে আমি গেছি, এগারো তারিখে আমি গেছি কোর্টে। তখন বললো যে আপনার মামলার ডেট স্যার আজকেই শেষ করেন। বলে না আজকে না, আমি দুই পক্ষের কথা শুনবো। আপনারা কয় কি স্যার, ওর উকিল বললো স্যার এখনই সময় দেন,
ক্লাবে চাকরি করে, নাম্বারটা নিয়ে নিও, যা যা লাগবে ক্লাবে চাকরি করে, নাম্বারটা নিও।
এখনই সময় দেন। জজ বললো কি যে না, আমি দুই পক্ষের কথা শুনবো, আপনাদেরকে ডেট দিলাম আমি জানুয়ারি মাসের এগারো তারিখ। তাহলে আমার কিভাবে আজকে উচ্ছেদ হয়? আমি দেশবাসীর কাছে বিচার চাই। আমি এই এই রবিবারে আঠারো তারিখে আমি কারেন্ট বিল, গ্যাস বিল, পানির বিল দিছি, ছাব্বিশশো টাকা আমি কারেন্ট কার্ড ভরছি, আমি সাড়ে চার হাজার টাকা গ্যাসের বিল দিছি, পানির বিল দিছি আমি দুইটা সাড়ে ছয়শো করে আমি পানির বিল দিছি, মোট আমি আঠারোশো টাকা ওদিন আঠারো হাজার টাকা আমি বিল দিছি এই রবিবার দিন সকালবেলা।
আমি দুই হাজার তিনে থেকে আসছি। দুই হাজার তিনের জুলাই মাসের আঠারো তারিখে আমার সাথে বায়না করে এই বাড়িতে একটা রুম ছিল সেমি পাকা, সেই পাকা পাকা রুমে থাইকা তিন সেটের ঘরে থাকছে, যে বাড়ির কাজ করে চলে যাবে, আমার এই রেজিস্ট্রি করে দিয়ে ছয় মাস তারা ওই বাড়ির ভিতরে টিন শেডের ঘরে ছিল।
ওরা আমাদের বুঝাই দিয়ে চলে যায়। এই বড় মেয়ে, ছোট মেয়ে, মা, ওরা আমাদের বৈশা বাড়ি বুঝাই দিয়া এলাকার পাঁচজনের সামনে বুঝাই দিয়া ওরা বের হয়ে গেছে।
বাড়ির জন্য দুই মা, দুই মা, দুই মা, ছোট মা আর বড় মা সালেহ বেগম আর মমতাজ বেগম। ছোট ঘরের হইল সালেহ মমতাজ বেগম, তার এক মেয়ে মইনুল হক ছেলে, এক ছেলে মইনুল হক মামুন, এক মেয়ে মরিয়ম মুন্নি, আর বড় ঘরের এলো মাকসুদা হক লাভলি, আর ওর জামাই হলো গুলাম মামলা। শাশুড়িরে না রেখে সেই বাইনার দিন জামাই পর্যন্ত সিগনেচার করছে। আমার শাশুড়ির হয়ে আমি সিগনেচার করি। এলাকার মুরব্বীরা ছিল আবুল খায়ের, তারপরে এই যে নুরুল হুদা এই বাসার, তারপরে ওই বাসার নু- নুরে আলম ওর ফুফাতো ভাই, আবার মামাতো বোনের জামাই, সে বায়নাও ছিল, রেজিস্ট্রিতেও আছে। কিভাবে আমার উচিত?
KTV Bangla, বিশ্বের চোখে বাংলাদেশ।